শামশেরগঞ্জের অনুপনগর হাসপাতালে নবনির্মিত মাদার অ্যান্ড চাইল্ড হাব পরিদর্শনে এলেন রাজ্যের স্বাস্থ্য দপ্তরের উচ্চ পর্যায়ের এক বিশেষ প্রতিনিধি দল বুধবার দুপুরে স্বাস্থ্য দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি নারায়ণ স্বরূপ নিগমের নেতৃত্বে অনুপনগর ব্লক হাসপাতাল প্রাঙ্গনে আসেন তারা এ সময় স্বাস্থ্য দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি ও ডেপুটি সেক্রেটারির পাশাপাশি উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের সিএমও এইচ ডাক্তার সন্দীপ সান্নাল জঙ্গিপুরের মহকুমা শাসক একাম সিং জঙ্গিপুর হাসপাতাল সুপার ডাক্তার অবিনাশ কুমার রামসেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার তারিক হোসেন সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা এদিন স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা হাসপাতাল প্রাঙ্গন ঘুরে দেখার পাশাপাশি মাদার অ্যান্ড চাইল্ড হাবের যাবতীয় পরিকাঠামো খতিয়ে দেখেন উন্নত বিশ্বমানের আধুনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এখানে গাইনি ও বিএস অর্থোপেডিক ইউরোলজি ইএনটি জেনারেল সার্জারি এবং মাইক্রো সার্জারি করা হয় ঠিকানা সাজুর মোড় মুর্শিদাবাদ যোগাযোগ নাম্বার সাত সাত নয় সাত তিন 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 চার চার এবং সাত সাত নয় সাত তিন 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 চার পাঁচ